ওরে ভাই লাইভে চলে আসলাম, কিন্তু যাইতেছি তো একবারে জীবন তেজপাতা কইরা।
এটা যদি কোনো নাচ গানের ভিডিও হতো তাহলে অবশ্যই ভাইরাল হয়ে যেত, কিন্তু
তোর মোবাইলে ভয়েস ভালোই আছে,
এটা যদি কোনো নাচ গানের ভিডিও হতো তাহলে অবশ্যই ভাইরাল হয়ে যেত, কিন্তু হচ্ছে নামাজ আদায় করতেছে। সকল মুসলমান ভাইদেরকে দেখার সুযোগ করে দেন।
তারপরে এটা এক করবি।
আমার লাইভে কে কে আছো?
ওটা কি কয়দিন পরে একবারে হাল
এই জায়গাটা আমার,
আচ্ছা
এই পুকুরে আমরা মাছ চাষ করবো।
আমার অডিয়েন্স কমে গেছে নাকি আজকে লাইভে?
হুম আসলে রে, এই দুইটা মাছ চাষ করলে আর এই জায়গায় একটা বাড়ি করে নিলে
হুম, মাছ চাষ করলে পানি হবে, সব যাবে গা মাছ।
রিস্ক হবে তো, মানে ডাকাত ডুকাত হইতে পারে,
যে কেউ টার্গেটে রাখবে, ডাকাত চুরি
হ্যাঁ,
কিন্তু ফিল পাওয়া যাবে।
বাটপারি
আবার মনে কর সাত আটটা বাড়ি একসাথে হয়ে গেলে
আবার ডেঞ্জারাস লোক বাড়ির কাছে কিন্তু ডাকাত মানে যারা বম টম ফিট করে বাড়ির আশেপাশে লেখার লেখা রাখবো যে এই জায়গায় ডাইনোমাইট বিছানো আছে, যে পাড়া দিবা কিন্তু যাইবা,
আয় না। শেষ শেষ,
মনে করবে ভয় দেখা যায়, পরে পাড়া দিয়ে দিবি।
পরে দিবে পাড়া, পর পুলিশে ধরবো, আমি তো এখানে সতর্ক বার্তা দিয়েছি, এই যে দেখেন সরকারের সিল,
ঠিক ঠিক ঠেক ঠেক,
আমি সরকার থেকে পারমিশন নিয়েছি, এই লোক আমার বাসায়
ওইদিকে যাইস না।
এই লাল কচু খাওয়া যায়নি,
চুরি করতে। এই কচু রে কচু নিবি
ভয়ঙ্কর রাস্তায় ওদিকে
নিমো ব্যাগ বুক নাই কিছু নাই
শান্ত
রাস্তায় গন্ধ উঠবো, এই ধান খেতের বরাবর চল।
ওই
ধান ক্ষেতের ধান দেখতেই শান্তি। কিন্তু আমরা তো লাইভে নাই কেউ।
রাস্তা বাই কর, আমি লাইভ কর।
আরে ধরু
স্যার ভাই আজকে কেউ নাই লাইভে।
একটা ল্যাপটপ থাকলে
এখন লাইভে থাকবো,
এটা যদি নাচ গানের ভিডিও হতো তাহলে অবশ্যই ভাইরাল হয়ে গেত, কিন্তু এই লোকটি রাস্তার মধ্যে পানি থাকা অবস্থায় কত সুন্দরভাবে
ল্যাপটপে মানে গজল এডিটিং এ এই
তারপর ভিডিও এডিটিং
নামাজ আদায় করতেছে।
মানে একবারে প্রফেশনাল
সকলে এই ভিডিওটি শেয়ার করে দেন যাতে ভাইরাল হয়ে যেতে পারে।
প্রিমিয়াম
ওইগুলা দিয়েই
মানে ভিডিও
মানে গজলের সাউন্ডটা
ওই একটা বাংলা চ্যানেল
একটা সিরিয়াস আছে বেবি নার্স নাকি জানি গজল গায়
ভাই দেখেন ধান ক্ষেত, এই পাশে এই যে কত সুন্দর একটা পুকুর, কিন্তু মাছ নাই।
একটা করে কলি কই
এই পাশে দেখতে পাচ্ছেন আরো সুন্দর অনেক জায়গা আছে, যাইবো কিছুক্ষণের ভিতরেই ওইদিকে যাব। ওই পাশে অনেক সুন্দর জায়গা আছে, ওইদিকে আছে, এইদিকে আহ এদিকে আছে, দেখতে পারবেন।
পরে খালি
সামনে ওই যে দেখা যাচ্ছে পাট ক্ষেত, পাট ক্ষেতের পরে আছে তেল ক্ষেত আছে, বাদাম ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম
আপনাদেরকে সবকিছু দেখাবো, কিন্তু আস্তে আস্তে, একটু সময়ের অপেক্ষা।
অনেক
আমরা কিছুক্ষণ এই জায়গায় থেকে তারপর চলে যাব ওইদিকে।
পাড়ি দিয়ে, ফসলি জমি পাড়ি দিয়ে আজকে চমৎকার সুন্দর একটি জায়গায়, যে জায়গাটা খুবই ভালো লাগতেছে, প্রচন্ড বাতাস হচ্ছে, কি বলবো, মন প্রাণ উজাড় করে একেবারে প্রাকৃতিক পরিবেশ।
অনেক সুন্দর একটা জায়গা,
রোজ হাসরে
এরকম প্রকৃতি
বাতাসে গাছগুলো লড়তেছে, ভালোই লাগতেছে।
করবে বিচার, তুমি হবে
ধান ক্ষেতগুলো, ওই যে ধানগুলো কত সুন্দর। ওই যে ওই জায়গায় মানুষ কাজ করতেছে মাটির মধ্যে,
ফিল পাইছি। একটা রাস্তা বাই কর, ওই যে একটা পুকুর,
ওই যে মানুষ কাজ করতেছে।
সেদিন নাকি
ওটা হচ্ছে তিল ক্ষেত, তিল ক্ষেতের মধ্যে কাজ করতেছে। তিল ক্ষেত এবং বাদাম ক্ষেত, তেল ক্ষেত, বাদাম ক্ষেত, তার পিছনে হচ্ছে ভুট্টা ক্ষেত।
একটা সেলফি তুলবো ভাই, এই শুভ দে মোবাইলটা দে, একটা সেলফি তুলে এই জায়গায়, জায়গাটা ভালো লাগছে।
পীর পয়গম্বর।
আয়
আমরা এখন সেলফি তুলবো। আহ, আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে নিয়ে যাব, কিছুক্ষণের ভিতরে আমরা তিল খেতে নিয়ে যাব এবং বাদাম ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে, আরো বিভিন্ন ক্ষেতগুলো আছে, আমরা আমরা আপনাদেরকে দেখাবো।
কাট, লাইভ কাট। আপনি মোবাইল আনছোস? তোর মোবাইল আনছোস? এই জায়গায় ছবি তুলবো। বাবা তেইশ জন,
আপনারা কে কোন জায়গা থেকে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কত সুন্দর বাতাস, আল্লাহ লাইভ কাট, মাশাআল্লাহ।
না, লাইভ কাটবো না আমরা,
পাঁচজন হয়ে গেছে, চোদ্দ জন। ছবি তুলবো চাইলাম।
তারা উল্টাপাল্টা কথা কস।
এক লাগে গেছে, আমি সুন্দর
আমার বন্ধু এখন আপনাদের সামনে কথা বলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শুভর পরিবর্তে আজকে রিপ্লেস করে দিল আমাকে।
রিপ্লেস হলাম।
তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেন। আমি আপনাদের কিছু কথা বলছি, যারা এখন টাকা কামাই করছেন, ঠিক আছে, তারা কিন্তু ব্যস্ততার মধ্যে থাকেন। একটু ব্যস্ততা থেকে বের হয়ে যারা পড়ালেখা করেন তারাও পড়ালেখা থেকে একটু বের হয়ে অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করেন। ভাই, মরে গেলে এই সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারবেন না। একটা আছে শোনার, শুনে আলহামদুলিল্লাহ বলা, আরেকটা দেখে আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে এমন সৌন্দর্য লুকায় রেখেছে যে সৌন্দর্য দেখলে মুখ থেকে অটোমেটিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বের হয়। তাই দর্শক, যারাই ভিডিওটি দেখতেছেন, এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের একটু বিস্তারিত বলতে চাচ্ছি এখানে কি কি আছে। এখানে আছে দুটি পুকুর, যেখানে হতে পারে মাছ আছে, এবং এখানে গাছে ঘেরাও করা একটি জমি, এবং আশেপাশে ধান ক্ষেত, পাট ক্ষেত এবং আরো বিভিন্ন গাছগাছালি আছে, যেগুলো প্রকৃতির সৌন্দর্যকে একেবারে প্রকাশ করছে যে আমি সৌন্দর্য। মানুষ নিজের সৌন্দর্যে কত বড়াই করে। দেখুন প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতি যদি নিজের সৌন্দর্য প্রকাশ করে, মানুষের সৌন্দর্য তার কাছে। কিন্তু এটাও বলা যাবে না যে মানুষ সৃষ্টি মানুষ অসুন্দর নয়, মানুষও সুন্দর, ঠিক আছে? ভিডিওটি তাজমুল ভাইয়ের কাছে শেয়ার করে দিতে চাচ্ছি। তাজমুল ভাই, আপনি কি আছেন? ভিডিওটিতে যোগ দেন, ঠিক আছে?
লাইভে জয়েন হয়ে যান।
লাইভে জয়েন হয়ে যান, এই প্রাকৃতিক সৌন্দর্য ই করেন।
যারা এখনো লাইভটিতে একটি লাইক করেননি, অনুগ্রহপূর্বক একটি লাইক করে দেবেন।
ধন্যবাদ। লাইভটি এখন শেষ হচ্ছে।
না না,
ওই ঠিক আছে, এত লাইক করলে বেটা যাইবো গা।
যারা
ভাই আপনার কাম আছে না?
ভাই আপনি কাম আছে না, ফাও কথা বলছেন, যান এখন
না না
কামে যাবে গা দেখিস।
কামে যান।
ভাই ভিডিওটা ভালো মতো লক্ষ্য করেন।
আর কত একই পরিবেশ দেখবো, বোরিং লাগবে না বেটা গো।
ওই যে পাঁচজন দেখতেছেন যারা,
ভাই দেখেন, সামনে আমরা চলে যাচ্ছি একটা ধান ক্ষেত। এই জায়গায় যে ক্ষেতগুলো আছে সবগুলো ক্ষেতেই মোটামুটি মানে ধানগুলো পাইকে গেছে। দেখেন এই পাশে সবগুলা ক্ষেত একদম ধান পাইকে মনে করেন লাল হয়ে আছে, কিন্তু ক্ষেতগুলো এখনো কাটে নাই। সম্ভবত দু একদিনের ভিতরেই ধানগুলো একদম কাইটা ফেলবেন। এরকম সোনালি সুন্দর যে একটা মনোরকম দৃশ্য, এই দৃশ্যটা থাকবে না মনে হয়, কিছুদিনের ভিতরে সব কাটা হয়ে যাবে। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা লাইভে আছেন একটি করে লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন। লাইক দিতে ভাই কোনো টাকা পয়সা লাগে না, অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। গ্রামের রাস্তা খুবই সুন্দর, গাছগুলো তো দেখতে আরো অনেক সুন্দর। তাই চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। আমরা এখন একটু ছবি তুলবো, তারপরে আপনাদেরকে নিয়ে যাব। পাশে তিল ক্ষেত আছে, ওই পাশে আরো অনেকগুলো ক্ষেত আছে, বিভিন্ন ঘোরার মতো জায়গা আছে দেখার মতো, নিয়ে যাব। অবশ্যই লাইভে থাকবেন।
এই তুই ছবি তুলতে আমরা তিনজন দাঁড়াই তো।
হ্যাঁ এই বেটা লাইভ বাদ দে, এক ভিডিও মাইসে কত দেখবে?
কাট
ওই যে পাগল
ওই দেখ,
এ মানুষ, আপনারা জান দি আজ এই মানুষ
ছবি তুল সুন্দর মতো।
এই যে বালের মতো তুলন।
এটা কেমন তোলা? সবাই হাত
ও লাইভ করার লেগে পাগল হয়ে গেছে।
সোজা কর,
এ পাঞ্জাবি ঠিক কর, কেমন দেখা যায় তোরটা, নুরুরটা?
হ্যাঁ বাতাসে
তাড়াতাড়ি না তুললে কেমন হইব?
বাতাসে আওলা রেখে
আরে চাইপে খারাপ, আরে বেটা তোর মিশে খারাপ দেখা যায় কোন এক একটা এক এক দেশে
চাপাই তো বেটা, মিশাই তো পারে
তোল তুই আগে,
হলাই গেলে গেছে সবাই। ভাই লাইভ কেটে গেল,
অন্ধকার হয়ে যায় একবারে।
অন্ধকার। তুই
ও দি তুললো ক্লিয়ার হইলো।
খারাপ
নিয়ত হইলো, ওই কাল্পের
বাল তুলেছে।
হ্যাঁ না তোল,
ভিতরে নিয়ত রাখ।
ওই লাইফটা কাট।
আল্লাহ সামনে দিতাছি, আমি দিতাছি, আমি দিতাছি, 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 দিতাছি।
লাভলি কাট সোশ্যাল মিডিয়া কিন্তু
তুই দেখ, তুই ভার্চুয়াল রিয়েলিটিতে ঢুকে আছিস।
অ্যাডিকশনের কাছে যা।
হুম,
এর অ্যাঙ্গেল করে তুল, অমনি তুল।
এমনি তুল আবার ওদিক।
কাল তুলে কোথায় যা এই সারা হেতে তুল।
এই দুই পুকুর নিবি, মিঠা পুকুরে আমরা খাড়াই।
এই বরাবর হ্যাঁ সোজা সোজা তো ফাইজলামি কর।
তোর স্টার কিন্তু খাড়ে না, ওই সুদা তুল যা।
তোর তোর যা তুই আলাদা তোর ছবি
আর ওইটাই না ছবি তোলা দে রাগুর কাছে।
ছবিটি দেখ বেটা, দেখ দেখ গেল আগে।
আমগো এই যে এন থেকে কত সুন্দর দেখায়। এই দাঁড়া দেখ, এন থেকে তুললে কি হয়?
দেখ আবার তোল, আবার তোল, আবার তোল।
দেখ কত সুন্দর গেছে এই ছবি তোর আমার ছবি।
আগে দেখ,
দেরি করবো এটা হইলো।
এই দেখ
এই ছবি আমার জন্মের আগে
এখানে আমার তো দেখ এই কোনার মধ্যে লাইভ লেখা আছে।
এই যে কত সুন্দর ছবি, কত সুন্দর ছবি, কত সুন্দর ছবি তুলছি।
লাইভ লা।
এই লাইভে কেডা আসুন, বেশি বেশি কমেন্ট করেন ভাই,
তোর সিঙ্গেল একটা তুলে দে দি।
একজন
কমেন্ট করেন এবং লাইক লাইক দেন ভাই, লাইক দেন,
লাইভে যারা আছে আজ
দাঁড়া নুরু, একটা সিঙ্গেল তুলে দে।
এই যারা আছেন লাইভে,
লাইক দিবেন ভাই, বেশি বেশি করে লাইক দিবেন। লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না ভাই।
এক লাইক দিলে দশ টাকা।
এই যে আপনারা লাইক দিবেন ভাই বেশি বেশি,
আমি তুলবি আইলো বাইরে।
স্ক্রিনে ডাবল টাচ করেন তাইলে লাইক হবে
আমার দি বাবরি আলাই মনে হইতেছে রে।
ভাই। অনেক সুন্দর ভাই জায়গাটা ভাই, আপনারা ভাই কি কমু
ভাই ভাই বন্ধ কর দিতে কেমন করে
লাইভে।
খেলা
ক্যামেরা বেশি ভালো না,
বেটা দশ মিনিটের বেশি।
এক নম্বর
আল্লাহ
ইয়া তোর রিস্ক কমবে আরো বেশি জানো।
ক্যামেরা বেশি ভালো না, বেশি আমার ক্যামেরা বেশি ভালো না।
কার্টুনের ভিডিও তুই প্রাকৃতিক ভিডিও দিবি কেন?
আরে দাও, লাইভ কাটে দিমু, কাটে দিমু, কাটে দিমু, কাটে দিমু।
দে
আল্লাহ
কাট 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 ছবি দাঁড়া কাট শুভ ক্যামেরা ভালো করছি গেলে।
আমার ক্যামেরা বেশি ভালো না ভাই, একটু পরে আইতাছি ভাই লাইভে।
এ ফেসবুক পোস্ট পাঁচ।
আল্লাহ আল্লাহ।